দয়াময়, এ জন্মে তো হলো না তোমার কৃপা পাওয়া, পরবর্তী জন্মে সেদিন যেন আমি তোমার নাম গাইতে পারি। ওমা, এই যে মানব জন্ম পেয়েছি আমরা, মানব জন্মে পাপ সবাই কিন্তু করেছে। সামনে যে অক্ষয় তিথি আসছে, আসছে কত তারিখে পড়ছে মা অক্ষয় তিথি? সাতাশ তারিখ। আচ্ছা, অক্ষয় তৃতীয়া, এই যে অক্ষয় তৃতীয়া পালন করলে কি হয়, আর যারা পালন করে তাদের যদি কেউ সাহায্য সহযোগিতা করতে পারে তাদের বা কি হয়? দেখুন, মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন শতাধিক ঋষি মুনিবর, এই যে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এর মাহাত্ম্যটা কি, পালন করলে কি হয়, অক্ষয় তৃতীয়ার দিনে কি করতে হয়? শতাধিক ঋষি বলেছিলেন, মহারাজ আপনার কথা শুনে আমি বড় বড় প্রসন্ন হয়েছি, কেননা এগুলো শোনার মতো মানুষ। আপনি যখন প্রশ্ন করেছেন আমি আপনাকে বলব, অক্ষয় তৃতীয়া এই দিনে যা কিছু করবেন অক্ষয় হয়ে থাকবে। যদি আমি ভালো কর্ম করি অক্ষয় হয়ে থাকবে, খারাপ কর্ম করলে অক্ষয় হয়ে থাকবে। এই দিনে যদি কেউ কোনো বৈষ্ণব ভক্তকে সেবা দিতে পারে, অসহায় ব্যক্তিকে সেবা দিতে পারে, দান করতে পারে, গীতা ভগবত বস্ত্র যদি কেউ দান করে, সেটাও অক্ষয় হয়ে থাকে। আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা এত গুরুত্ব কেন মা? এই অক্ষয় তৃতীয়ার দিনে অনেক কিছু হয়েছিল। কি হয়েছিল না, বৃন্দাবনে ভগবান ওই যে বাঁকে বিহারী লাল, এই যে বাঁকে বিহারী সারা বছর যার চরণ দর্শন করা যায় না, এই অক্ষয় তৃতীয়ার দিন ওই ভগবান বাঁকি বিহারীর চরণ দর্শন হয়। ওই দিনে আমাদের মতো পাপীকে, আমাদের মতো পাপীকে পবিত্রতায় পরিপূর্ণ করবার জন্য স্বয়ং মা গঙ্গা ভগীরথের ডাকে, ভগীরথের আকুল আহ্বানে এই ধরাধামে এসেছে। ওই দিনে বেদব্যাস মহাভারত রচনা করেছিল। ওই দিনে স্বয়ং ভগবান দ্রৌপদীকে বস্ত্র দান করেছিলেন, রক্ষা করেছে। আবার ওই দিনে বাবা বদ্রীনাথের মন্দিরের দুয়ারটিকে খোলা হয় বদ্রীনাথকে দর্শন করবার জন্য। যদি কেউ ওই দিনে একবার ওই দিনটা পালন করে সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করতে পারে, তার জীবন জনমটাই ধন্য হয়ে যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন যদি কেউ সূর্যোদয়ের আগে স্নান করে মন্দিরে গিয়ে যদি একবার আমার মদন গোপালকে পূজা করতে পারে, ওই দিন ঠিক আছে, অনেক দূর বুঝতে পেরেছি। জয় রাধে। ওই দিন ভগবানের অঙ্গে চন্দন লেপন করুন, কেননা ওই দিনে চন্দন যাত্রার শুরু হয়েছিল। স্বয়ং মাধবেন্দ্রপুরী মহারাজ তার দ্বারা জগন্নাথ পুরী থেকে চন্দন নিয়ে গোপীনাথের অঙ্গে লেপন করা হয়েছে। তাই যদি কেউ চন্দন দিয়ে গোপীনাথকে সাজাতে পারে, আর ওই প্রসাদীযুক্ত চন্দন যদি কেউ তার আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বন্ধুকে যদি কেউ মাখাতে পারে, তাদেরও লাভ হয়ে যায়। অক্ষয় তৃতীয়া আসছে, এতদিন যা পাপ করেছি করেছি মা, ওই দিনটা অন্তত একটু ভালোভাবে চলতে হবে। ওই দিনটা সঠিক নিয়ম পালন করে তাকে যদি একবার ডাকা যায়, হাজার ব্রত পালন করলে যে পূর্ণ ফল হয়, ওই দিনটাই সেই পূর্ণ ফল লাভ করা যাবে। দেখুন ওই যে ভগবান বাঁকে বিহারী লাল। ওমা, আপনারা যারা বৃন্দাবনে গেছেন দেখেছেন মা, বৃন্দাবনে বাঁকে বিহারী, আপনারা সবাই নাম শুনেছেন বাঁকে বিহারী লালের। তো বাঁকি বিহারীর মন্দিরের সামনে একটা ময়রার দোকান, মানে মিষ্টি তৈরি করে। তা সেই ময়রার দোকানে, সেই দোকানি তার মনে বড় বাসনা কি জানি, আমার ভগবান তো বৃন্দাবনে গোপীগণকে নিয়ে সখীগণকে নিয়ে কত লীলা করে, যদি কোনোদিন লীলা করতে করতে পরিশ্রান্ত হয়ে আমার দোকানে আসে ভগবান, আমি নিজ হাতে আমার দোকানের মিষ্টি দিয়ে ভগবানকে সেবা দেব। এই আশায় বসে আছে। ওই দোকানে এক সময় বৃদ্ধ হয়ে গেল, তবু আশা ছাড়ল না, পাবই ভগবানের দর্শন। ভগবান বললেন যে আমার পারল মানে একনিষ্ঠ ভক্তি দিয়ে থাকতে পারে, লক্ষ্য দিয়ে, আমি তাকে একদিন না একদিন ঠিকই কৃপা করব। বৃদ্ধ হয়ে গেছে, সেই যৌবন কাল থেকে ডাকছে কবে আমার বাঁকে বিহারী লাল আসবে। আর প্রত্যেক দিন রাত ভোর না হওয়া পর্যন্ত সে ঘুমায়, মানে সারা রাত জেগে থাকে, যেই ভোর হয়ে যায় সে জানে আজকাল আসবে না, তখন বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে। প্রত্যেক দিন ভোর না হওয়া পর্যন্ত সে ঘুমায় না, সারা রাত জেগে থাকে ওই দোকানে, দোকান খোলা রাখে। যদি কোনোদিন ভগবান এসে ফিরে যায়, যদি আমি তাকে দর্শন না পাই, তার সেবা না দিতে পারি, বৃদ্ধ হয়ে গেছে, আজও ভগবানের অপেক্ষায় বসে আছে। সারা রাত দোকান খুলে চুপটি করে বসে আছে, সবাই বাড়ি চলে গেছে, শুধু দোকানদার একা দোকান খুলে বসে আছে।
কবে আসবে ভগবান? ভগবান দেখলেন আমার ভক্তকে কৃপা করবার সময় এসে গেছে। ভগবান ছোট্ট একটা বালক রূপ ধারণ করেছে, সাত থেকে আট বছর বয়স, কুচকুচে কালো অঙ্গের বড় অঙ্গে সর্বাঙ্গে স্বর্ণ অলঙ্কার। দোকানের কাছে এসে বলে, ও দোকানি, দোকানি, আমাকে কিছু খেতে দাও। দোকানদার তো অবাক হয়ে গেছে, এত রাত্রে এইটুকু একটা বালক, দেখে তো মনে হয় কোনো রাজার সন্তান, সর্বাঙ্গে স্বর্ণ অলঙ্কার, এত রাত্রে একা একা কি করছো? দেখো বাবা, তুমি তো আমার কাছে খেতে চাইছো, তা আমার দোকানে আজকে ওই নাড়ু যা ছিল আমার সব শেষ হয়ে গেছে, মিষ্টিও প্রায় শেষ, একটি মাত্র মিষ্টি আছে, সব তো ফুরিয়ে গেছে, একটি মাত্র মিষ্টি আছে, এই মিষ্টি তুমি যদি সেবা করো। বলে ওই মিষ্টিটাই আমায় দাও না। মিষ্টিটা দেওয়ার সময় বলছে, দেখো বাবা, আমি একজনের জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করে আছি, কবে তার কৃপা করবে, আর এই মিষ্টিটা আমি তার জন্য আজকেও রেখেছিলাম, কিন্তু সে তো এলো না, তাই মিষ্টিটা আমি তোমায় দিলাম। ভগবান মিষ্টিটা নিয়ে বলছে, দেখো মিষ্টি তো দিলে, আমার কাছে তো অর্থ নাই, কিছু দিতে পারবো। ঠিক আছে বাবা, অর্থ দিতে হবে না, এই মিষ্টি আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, নাও। মিষ্টি সেবা করে ভগবান বলে, দেখো আমাকে যদি কেউ কিছু দেয় আমিও তাকে কিছু দিয়ে থাকি, তোমাকে অর্থ আমি দিতে পারবো। হাতে ছিল সোনার বালা, একটা বালা খুলে দিয়ে বলে, ও দোকানি, তোমাকে তো অর্থ দিতে পারলাম না, তাই সোনার বালাটা তুমি। না না, এ কি বলছো, একটা মিষ্টির বিনিময়ে তুমি একটা সোনার বালা আমায় দিয়ে দেবে? না না না, এটা আমি দিতে পারবো না, আমি তো বললাম তোমাকে এমনিতে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। না দোকানি, তুমি আমায় দিয়েছো, আমারও কিছু দেওয়া তোমার উচিত। দোকানদার যখন নিতে চাইলেন না, হাতের বালাটা নিয়ে দোকান ঘরে ছুঁড়ে দিয়েছে। যেই ছুঁড়ে মেরেছে, বালাটা দোকানদার খুঁজছে ফিরিয়ে দেবে কোথায়, দোকানদার খুঁজছে মানে তুলে নিয়ে আবার ফেরত দিয়ে দেবে। ওই বালাটা তুলে দেখ, যেই না উঠে এসে দেখে বাবা সেই বালক আর কোথায় যেতে পারে, এই তো একটু আগে এখানেই ছিল, কোথায় গেল?
যা, বালকটা কোথায় গেল খুঁজে তো পেলাম না, আমি এই বালা নিয়েই বসে থাকবো, যদি আবার এই বালক আসে তার বাবা মা এসে যদি খোঁজ করে। বালাটা নিয়ে বসে আছে, ভোর হয়ে গেল। এদিকে মন্দিরের পুরোহিত বাবা মন্দির থেকে এসে সবাইকে জানিয়ে দিলেন, ওগো মন্দিরে ভগবান বাঁকে বিহারী লালের হাতের বালা স্বর্ণের বালা চুরি হয়ে গেছে, কে যেন চুরি করে নিয়েছে। সবাই যখন মুখে মুখে এই কথা বলছে, আর দেরি না করে দোকানদার সেই সোনার বালাটা নিয়ে পুরোহিতের কাছে গিয়ে বলে, পুরোহিত মশাই, সত্যি কি বাঁকে বিহারী লালের হাতের বালা চুরি হয়ে? বলে হ্যাঁ গো, একটা আছে আরেকটা না। দেখুন তো বাঁকে বিহারী লালের এই বালাটা কি সত্যি বাবা দেখে সেই বালা। পুরোহিত বলছে আচ্ছা দেখি, আমি ওই বালার সাথে মিল মিল রেখে দেখি এই সেই বালা মিলিয়ে দেখি। মন্দিরের দুয়ারটা খুলে দিয়ে যেই না বালাটা গিয়ে মিলিয়ে দেখে সেই ভগবানের হাতের বালা। এই বালা আপনি কোথায় পেয়েছেন? আপনি তাহলে চুরি করেছেন? না না পুরোহিত মশাই, আমি চোর নই, আমি চুরি করিনি। গতকাল রাত্রে একটা বালক গিয়েছিল আমার দোকানে মিষ্টি সেবা করবার, আমি তাকে একটা মিষ্টিও সেবা দিয়েছি। সে আমাকে অর্থ দিতে চাই চেয়েছিল, আমি অর্থ নিতে চাইনি বলে তার কাছে অর্থ ছিল না। সে তখন নিজের হাতের বালাটা আমায় দিতে চেয়েছিল, আমি নিতে চাই, বিশ্বাস করুন। তখন জোর করে ওই বালাটা নিয়ে আমার দোকান ঘরে ছুঁড়ে মেরেছে। পরে উঠে দেখি সে বালক আর পুরোহিত ছুটে গিয়ে দোকানদারকে ডেকে বলে, ভাই
আরে
আমি এত বৎসর ভগবানকে ডাকছি, পূজা অর্চনা করছি, কোনদিন আমি তার দেখা পাই, আজকে তুমি তার দেখা পেয়েছো ভাই। নিজ হাতে তুমি আমার ভগবান বাঁকে বিহারীকে সেবা দিয়েছ, আমার ভাগ্যে তো হলো। ওরে ভাই, তুই যে পরম ভক্ত ভাই, শুনেছি ভক্ত সঙ্গ পেলে এই মানব জন্ম নাকি ধন্য হয়ে যায়।
আরে
ভাই আমার ভাগ্যে তো হলো না মদন গোপালের দর্শন, তোর মতো ভক্তের দর্শন যখন হয়ে গেল, কেন আর দূরে দাঁড়ায় আছি ভক্তরে?
আহা
একবারে আয়াই ভক্ত, ভক্ত আমার হৃদয়
একবার আয়া ভক্ত, ভক্ত আমার
ওরে আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয়,
আমার তাপিত হৃদয় আমি শীতল শীতল করি।
একবারে
একবার আয় ভক্ত আমার হৃদয়।
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয়,
আমি শীতল
আমি শীতল করি।
ভাই
একবার আয়া ভক্ত আমার হৃদয়,
ভক্ত আমার এমন ভাগ্য হয় কি না হয়, একবারে আয়াই ভক্ত হৃদয়।
আমার এমন ভাগ্য
রাধে রাধে
আর হয় কি না,
একবারে আয়া
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয়।
দোকানদার কেঁদে উঠেছে, দয়াময় এতদিন তোমার আশায় আমি বসেছিলাম, সেই যখন আমায় দেখা দিলে আমি তোমায় চিনতে পারিনি।
আরে
আমি অজ্ঞান মূর্খ জ্ঞানন্ধ, আমি তোমায় চিনতে পারিনি। আজ যেমন নিজ গুণে তুমি আমায় দেখা দিয়েছ, শেষের দিনে আমার প্রাণ পাখিটা উড়ে যাওয়ার কালে সেদিনে যেন আমায় ভুলে যেও না।
আরে
ওই ভব নদীর পারে গিয়ে যেদিন আমি একা একা দাঁড়াইব, ওমা সেদিন তো পারের কড়ি বলতে আমাদের কিছু থাকবে না। সেদিন পারের কড়ি কি হবে জানো? এই ভক্তের চরণ ধুলি হবে ভব পারের কড়ি।
সে
নিতাই গৌর হরি বল।
ভক্তের চরণ ধুলি হবে আমাদের ভব পরে, ভব পরের করি।
যেদিন প্রাণ পাখি আমাদের বিদায় নিবে, সেদিন ভক্তের চরণ ধুলি হবে ভব পারের কড়ি।
যেদিন প্রাণ পাখি আমার প্রাণ পাখি যেদিন
রাধে রাধে।
চিরবিদায় বিদায় নিবে,
সেদিন আমায় হাত ধরে পার করে দিও।
যেদিন প্রাণ পাখি আমার দিবে ফাঁকি,
সেদিন হাত রে পার করে দিও,
যেন ছড় ছড়ায় আমার ওরো মাগো।
সেদিন যেন চরণ ছাড়াই আমায় করে দিও না।
সেদিন তোমার ওই চরণে আমার মতে থাকে।
আমি চরণ বড় বড় ভালোবাসি,
যেন ওই চরণে মতি থাকে,
যেন চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে মতি থাকে,
শুধু এ জন্মে নয়, জনমে জনমে,
যেন চরণ ছাড়া করো না রে,
শুধু এ জন্মে নয়, জনমে জনমে,
যেন চরণ ছাড়া করো না রে।
ওগো রইল দাসের এই মিনতি।
যেন চরণ ছাড়া করো না গো,
রইল দাসের এই মিনতি,
চরণ ছাড়া করো না গো,
রইল দাসের এই মিনতি।
যেন চরণ ছাড়া করো না গো। রেখো রেখো তোমার চরণে রেখো।
রাধে। তাই সেই ভক্তের ভগবান ভক্তকে কৃপা।